ভাই এটা খাট।
ভাই এটা কিভাবে সম্ভব?
ভাই আমি দেখাচ্ছি ম্যাজিক, এটা দিনে সোফা রাতে বেড।
কিসের ম্যাজিক ভাই? কিভাবে সম্ভব?
দেখেন ম্যাজিক দেখেন,
হাই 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 ভাই কি হলো ভাই?
দেন বেড হয়ে গেল, জাদু ম্যাজিক ম্যাজিক।
জাদু, ঘুমানো যাবে?
দেখেন তিনজন তিনজন রিল্যাক্সে ঘুমানো যাবে, তিনজন।
আরে কি ভাই আপ, ওরে ভাই আপনারা কি দলবল নিয়ে আইছেন?
এই দেখেন ভাই তিনজন আমরা লাফাইতেছি ভাই, লাফাইতেছি, দেখেন লাফাইতেছি।
মানে আমাদের বাসায় যাবে, আমরা লাফায় দেখবো তারপরে নিব।
ইনশাআল্লাহ।
লাইভে কোনো কুইজ আছে?
অবশ্যই আছে, যারা এটা প্রাইস বলতে পারবে, এটার প্রাইস যদি বলতে পারে, এটার প্রাইস যদি বলতে পারে আমরা একটা গিফট করে দিব, এটা গিফট করে দিব।
কোনটার প্রাইস? এইটার মানে এটার দাম বলবে, এটা নিয়ে যাবে।
এটার দাম যদি বলতে পারে কমেন্ট কমেন্টে, এটা আমরা গিফট করে দেবো। এটা ভাই এটা আগে বিক্রি করতাম ভাই বাইশ হাজার টাকা, আজকে আপনার সম্মান রক্ষা করতে আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
হুম ওকে, মাত্র চোদ্দ পাঁচশো।
জি ভাই চোদ্দ হাজার পাঁচশো।
এই পাশে দেখেন আরো একটা ডিজাইন কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন। আমি ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই, যারা এইটা নিতে চান আপনারা কিন্তু এটাও নিতে পারবেন। দাম কত রাখতেছেন এটার ভাই?
ভাই এটা পানির দামে ভাই,
এই পাশে অ্যারাবিয়ান মডেল কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন। এই ধরনের সোফাগুলো আপনারা যারা সরাসরি কারখানা থেকে এসে দেখে শুনে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। এত সুন্দর সোফাটা কত ভাই?
ভাই এটা সোফা না তো, এটা বেড ভাই, এটা খাট।
ভাই আপনার মাথা নষ্ট হইছে ভাই, এটা কিভাবে সম্ভব?
ভাই আমি দেখাচ্ছি ম্যাজিক, এটা দিনে সোফা রাতে বেড।
কিসের ম্যাজিক ভাই? কিভাবে সম্ভব?
দেখেন ম্যাজিক দেখেন,
হাই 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 ভাই কি হলো ভাই?
দেন বেড হয়ে গেল, জাদু ম্যাজিক ম্যাজিক।
জাদু, ঘুমানো যাবে?
দেখেন তিনজন তিনজন রিল্যাক্সে ঘুমানো যাবে, তিনজন।
আরে কি ভাই আপ, ওরে ভাই আপনারা কি দলবল নিয়ে আইছেন?
এই দেখেন, এই এই দেখেন তিনজন রিল্যাক্সে ঘুমাইতে পারবে।
দেখেন, আরে ভাই এখনো দেখি পুরা খাট খালি, কিন্তু ভাই খেতা বালিশ কম্বল কোথায় রাখবো?
এই তো দেখেন যার যার সম্বল। এই দেখেন একের ভেতর তিন ম্যাজিক।
ও রে ভাই চমৎকার জিনিস তো ভাই। আবার ভাই সোফা বানান তো দেখি।
এই তো দেখেন,
আবার দেখেন এক সেকেন্ডের মধ্যেই কিন্তু দর্শক সোফা কিন্তু হয়ে গেল, মানে দিলেই হয়।
দেখেন
ওকে, লাইভে এই মুহূর্তে আমাদের সাথে দর্শক কে কোথা থেকে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। চমৎকার একটা ফোল্ডিং furniture বা জাদুর একটা furniture কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে। বাইরে কি স্বর্ণ নাকি?
এটা স্বর্ণ ভাই, স্বর্ণ
ওরে বাপ রে বাপ ভাই, আবার একবার করেন তো দেখি সোফাটা। দেখেন এক সেকেন্ডে সোফা হয়ে যাবে, এক সেকেন্ডেই কিন্তু খাট হয়ে যাবে। ভাই মজবুত হবে কি ভাই?
ভাই।
আপনার দলবল ডাকতেছেন কে?
দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন ভাই তিনজন আমরা লাফাইতেছি ভাই, লাফাইতেছি, দেখেন লাফাইতেছি।
হাই হাই, ওরে মানে আমাদের বাসায় যাবে, আমরা লাফায় দেখবো তারপরে নিব।
ইনশাআল্লাহ।
ভাই নামেন তো দেখি জিনিসটা। দেখেন কত চমৎকার একটা furniture কিন্তু দর্শক আজকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ভাই দাম কত?
ভাই দাম মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা পানির দামে ভাই, সারা বাংলা হোম ডেলিভারি।
মাত্র সারা বাংলাদেশ। ওকে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। ভাই এটা কি সিঙ্গেল নাকি?
জি ভাই এটা সিঙ্গেল।
ভাই আজকে লাইভে কোনো কুইজ আছে?
অবশ্যই আছে, যারা এটা প্রাইস বলতে পারবে, এটার প্রাইস যদি বলতে পারে, এটার প্রাইস যদি বলতে পারে আমরা একটা গিফট করে দিব, এটা গিফট করে দিব।
কোনটার প্রাইস? এইটার মানে এটার দাম বলবে, এটা নিয়ে যাবে।
এটার দাম যদি বলতে পারে কমেন্ট কমেন্টে, এটা আমরা গিফট করে দেবো। এটা
ওরে ভাই রিপন মিয়া আমাদের সাথে সৌদি আরব থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন।
দেখেন ভাই, এটা দেখাচ্ছি, এটা জাদু।
এটাও কি জাদু? ও রে মাথা নষ্ট,
ম্যাজিক। এটা সিঙ্গেল, এটা মা এবং ছেলে ঘুমাইতে পারে সুন্দর করে।
ওয়াও চমৎকার। উঠেন উঠেন উঠেন, দর্শকদেরকে দেখায়।
এটা এটাও দেখি ম্যাজিক দেখেন, একের একের ভিতরে তিন, যার যার সম্বল রাখবে, সোফা
এটার মধ্যে জাদুর বাক্স আছে, খেতা বালিশ কম্বল আরামসে রাখবে। আবার একবার করেন তো দেখি। এই যে দেখেন, দিলেই হয়।
দিলেই হয়,
ওকে দর্শক, আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন আমাদের সাথে, এই যে লাল কালার যেটা দেখতেছেন, চমৎকার একটা সোফা কাম বেড, এইটার দামটা একটু কমেন্টস করে জানান।
এক সেকেন্ড লাগবে,
বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার। কমেন্টে যদি ভাইয়ের সাথে আপনার দামটা মিলে যায়, এই চমৎকার সোফাটা হয়ে যাবে আপনার।
এটা গিফট করে দিয়ে দিব।
আচ্ছা, যারা শেয়ার করতেছে তাদের জন্য কিছু আছে?
এ অবশ্যই আছে ভাই, শেয়ার করার জন্য আমরা এটা গিফট করে দিয়ে দেবো, দুইজনে দুইটা পারবো।
শেয়ারকারীর জন্য কোনটা? মানে এটা কি দুইজনে দুইটা পাবে? ওকে দর্শক, আমরা কিন্তু সরাসরি একটা কারখানার ভেতরে কিন্তু আছি, যেখানে অনেক অনেক সোফার কালেকশন কিন্তু রয়েছে। হাফিজ মিয়া বলতেছেন আমি বগুড়া থেকে দেখছি, বগুড়ায় সোফা লাগবে, অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে। ভাই এটা কি ডিজাইন?
এটা প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর একটা ডিজাইন ভাইয়া।
আচ্ছা, এটা এটার দাম কেমন কি রাখতেছেন?
এটা ভাই আমরা আগে অনেক প্রাইস ছিল, ডিসকাউন্ট প্রাইসে দুই হাজার ছাব্বিশ সালে আমরা পানির দামে দিয়ে দেবো মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
কত? ওকে, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন। এই দেখেন আরো একটা ডিজাইন কিন্তু আছে। বকুল মিয়া বলতেছেন আমার লাগবে সেগুন কাঠ, এটা কি তার জন্য নাকি?
জি ভাইয়া, বাইকের ওনার জন্য, সবার জন্য ভাইয়া, মেলা মেলা এটা সবাই নিতে পারবে পানির দামে ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি
এই যে সেগুন কাঠ আপনার পছন্দে সবাই নিতে পারবে অর্ধেক দামে, সারা বাংলাদেশ। ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে। কয় সিটের সেটআপ হবে?
ভাই। এটা ফাইভ সিটারের, এ হলো তিন সিট, এ হলো কর্নার, এ হলো ম্যাগাজিন, এ হলো দুই সিট।
এই হলো তিন সিট, এই হলো কর্নার, এই হলো ম্যাগাজিন, এই হলো দুই সিট। টোটাল কয় সিট হলো?
টোটাল হলো আপনার ফাইভ সিটার ড্রয়ার ম্যাগাজিন সহকারে।
দাম কত? দাম কত?
দাম মাত্র ভাই ডিসকাউন্ট দিয়ে পানির দামে মাত্র আঠাশ হাজার সাতশো টাকা,
কি কোন ভাই, এই সোফা আঠাইশ হাজার সাতশো?
আঠাশ হাজার সাতশো টাকা ভাই।
ভাই শোরুমে গেলে তো লাখ টাকা।
ভাই লাখ টাকা ভাই, আমাদের এটা নিজস্ব ফ্যাক্টরি, আমাদের খরচ কম ভাই, আমরা নিজে উৎপাদন করি, এটাই আমাদের শোরুম, এটাই আমাদের কারখানা, এটাই আমাদের গোডাউন।
আচ্ছা দেখেন এই পাশে কিন্তু আরো একটা ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন, ইউরোপিয়ানের মধ্যে হবে। যারা নিতে চান আপনারা কিন্তু এটাও নিতে পারেন। ভাই নরম হবে তো?
একদম সব ভাই তোলার মতো সব, এই দেন এই দেন সব ভাই, নাচলো এটা কিন্তু বসবে না, দেখেন দেখেন ভাই, এটা সিঙ্গেল বেডও আছে ভাই, এই দেখেন এই দেখেন রিল্যাক্স।
ওরে ওরে নরম, আরে বাবা রে বাবা, এত আরাম, কোথায় ঘুমানো যাবে। ওয়াও চমৎকার। এই হলো সাত সিটের সেটআপ।
হ্যাঁ ভাইয়া,
এইটার দাম কত রাখতেছেন?
এটার দাম ভাই আমরা দুই হাজার ছাব্বিশ সালের উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা রাখবো।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো।
জি ভাইয়া,
ভাই আপনার কাছে নাকি বিশ হাজার টাকার নিচে সেগুন কাঠ হবে?
অবশ্যই আছে ভাই, সবার জন্য একদম রিজনেবল প্রাইসে পানির দামে।
কোনটা? মাত্র কত?
জি ভাইয়া, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ওনলি
অনলি? ভাই আমার গোল্ডেন কালার লাগবে।
ভাই, কাস্টমাইজ করা যাবে।
ওরে ভাই এটাও একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর কিন্তু গোল্ডেন কালারের মধ্যে একটা ডিজাইন কিন্তু হবে।
জি ভাইয়া,
বগুড়া থেকে আমাদেরকে দেখছেন নীলা আফরুজ, উনি বলতেছেন সোফা কাম বেডের দাম হবে পঁচিশ হাজার পাঁচশো। জয়নব ভাই বলতেছেন আঠাইশ হাজার পাঁচশো টাকা হবে সোফা কাম বেডের দাম। রিয়াজউদ্দিন মনি ভাই বলতেছেন সাতাইশ হাজার পাঁচশো টাকা হবে সোফা কাম বেডের দাম। কমেন্টস করতে থাকেন। নীল কালারের মধ্যে যারা নিতে চান এই পাশে কিন্তু কালার ডিজাইন আছে। ভাই ওইটা কি?
এটা ভাই সুন্দর একটা কর্নার সোফা ভাইয়া।
আমার কাছে তো মনে হয় ফুলের বাগান।
ভাই এটা ফুলের বাগানে এবার তিনটা কালার দিয়ে আমরা তিনটা কালার কম্বিনেশনে সুন্দর একটি লুক দিয়েছি।
ওয়াও, দেখেন এটা কিন্তু ফুলের বাগান কিন্তু হবে ভাই।
বা আসলে ফুলের বাগান দেন, গোলাপ ডিজাইন দিয়েছি, গোলাপ ডিজাইন, এই দেন গোলাপ ডিজাইন দেখেন।
আচ্ছা, রফিক মিয়া বলতেছেন ভাই রংপুরে লাগবে আমার এই সোফাটা, কিভাবে অর্ডার করব?
ভাই আমাদের অর্ডার করতে গেলে আমাদের শুধু গাড়ি ভাড়াটা দিলে হবে, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ভিডিও কল দিয়ে দোকান কারখানা দেখে তারপর গাড়ি ভাড়া দিব।
একদম ভিডিও করলে পুরো আমি মেলা দেখাই দিব, খালি এক সোফা না পুরো মেলা দেখাই দিব, যার যেটা পছন্দ।
ওকে দর্শক, চমৎকার এই সোফাগুলো কিন্তু নিতে পারবেন। এটার দাম কত?
এটা ভাই আগে ছিল পঞ্চাশ হাজার টাকা, আজকে মাত্র আমরা একত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ। আরে বাপরে বাপ, মানে কোনটা রেখে কোনটা নিবেন, আমরা কিন্তু একটা কারখানার ভেতরে আছি, সরাসরি কারখানা মালিকের কাছ থেকে নিতে পারবেন আসলে কিন্তু।
ভাই এটা কারখানা বললে ভুল হবে ভাই, এটা মেলা বসাই দিচ্ছি আজকে।
তো দর্শক আর এক মিনিট সময় আপনাদেরকে দিব। এই সোফাটা একটু বসন্ত দেখি লালটায়। এই যে ভাই যেই সোফাটার মধ্যে বসছে, এই সোফাটার দাম আপনারা যদি কমেন্টে বলতে পারেন, এই পাশের কিন্তু সোফাটা কিন্তু ফ্রিতে কিন্তু নিতে পারবেন।
এই দেখেন।
আর লাইভ যারা শেয়ার করতেছেন, শেয়ার ডান কমেন্ট করবেন, এটা কিন্তু হয়ে যাবে আপনার।
জি ভাইয়া,
ওকে, এক মিনিট সময় কিন্তু দিলাম দর্শকদেরকে।
জি ভাইয়া ইনশাল্লাহ।
রোজিনা আক্তার বলতেছেন পনেরো হাজার টাকা হবে, জিয়াউদ্দিন বাবলু ভাই বলতেছেন আঠাইশ হাজার টাকা হবে, শামসুদ্দিন মানিক ভাই বলতেছেন সাতাইশ হাজার পাঁচশো টাকা হবে, জয়নব ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে, আমার দুই পিস লাগবে, অবশ্যই নিতে পারবেন। ভাই ডিভান আছে আপনার কাছে?
অসংখ্য অসংখ্য কালেকশন আছে,
ওকে, অসংখ্য অসংখ্য কালেকশন কিন্তু পাবেন ভাইয়ের কাছে। দেখেন এই পাশে যদি দেখাই অনেক অনেক, আরে বাপরে বাপ, মাথা নষ্ট।
ইউজ পরিমাণ ইউজ পরিমাণ কালেকশন।
ভাই দুই একটা দামের আইডিয়া দেন, এটা কত রাখতেছেন?
ভাই এটা আগে বিক্রি করতাম ভাই বাইশ হাজার টাকা, আজকে আপনার সম্মান রক্ষা করতে আমরা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
হুম, ওকে, মাত্র চোদ্দ পাঁচশো।
জি ভাই চোদ্দ হাজার পাঁচশো।
এইটা কত?
ভাই এটা চোদ্দ হাজার পাঁচশো, এটাও ভাই সেম দাম চোদ্দ হাজার পাঁচশো।
এইটা কত? চোদ্দ হাজার পাঁচশো।
জি
ওকে ভাই, একটা কম দামের মধ্যে কর্নার সোফা দেন।
ভাই কম দামের মধ্যে কর্নার সোফা দেখবেন আসেন ভাই, সবার জন্য আমি দিয়ে দেবো আজকে, পুরো বাংলাদেশের মানুষ সবাই যাতে ব্যবহার করতে পারে।
হ্যাঁ, বাজেট কিন্তু ভাই পঞ্চাশের নিচে। কোনটা? ওরে ভাই, এইটা
এই সোফাটা আগে বিক্রি করতাম বিয়াল্লিশ হাজার টাকা, আজকে মাত্র অফার পাইছে দু হাজার ছাব্বিশ সালের উপলক্ষে আর আপনাদের সম্মান রক্ষা করতে আমি মাত্র দিয়ে দেবো এটা তেইশ হাজার পাঁচশো টাকা, পানির দামে তেইশ হাজার পাঁচশো, তিরিশ না তেইশ হাজার পাঁচশো।
মাত্র তেইশ হাজার, তিরিশের নিচে। ওকে, এই পাশে দেখেন আরো একটা ডিজাইন কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন। আমি ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই, যারা এইটা নিতে চান আপনারা কিন্তু এটাও নিতে পারবেন। দাম কত রাখতেছেন এটার ভাই?
বাইরে পানির দামে ভাই মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ওকে, চমৎকার। এই পাশে অ্যারাবিয়ান মডেল কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন। এই ধরনের সোফাগুলো আপনারা যারা সরাসরি কারখানা থেকে এসে দেখে শুনে নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই ঠিকানাটা বলেন তো একটু।
ভাই আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর বাড্ডা পূর্বাঞ্চল ছয় নং আলহেরা জামিয়া মসজিদ সংলগ্ন।
আচ্ছা, ঢাকার পূর্বাচলের ছয় নাম্বার লেন, মানে হচ্ছে বাড্ডা পূর্বাচল বলে এটাকে।
জি হ্যাঁ,
এটা ছয় নাম্বার লেনে হচ্ছে ভাইয়ের দোকান, আল হেরা
জামিয়া মসজিদ সংলগ্ন মা বাবার দোয়া furniture.
মায়ের দোয়া furniture. ওকে, মা বাবার দোয়া furniture. তো দর্শক এতক্ষণ যাবত লাইভে যারা যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। এটার দাম কত রাখতেছেন?
ভাই এটার দাম আমার ডিসকাউন্ট দিয়ে দুই হাজার ছাব্বিশ সালের উপলক্ষে মাত্র মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি।
ভাই এটা শুধু খালি আপনার সোফা না, এটা সোফা কাম বেড।
আচ্ছা, মাত্র
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
তো দর্শক যারা কমেন্ট করেছেন মিলিয়ে নেবেন, যারা কমেন্ট করে পান নাই শেয়ার করে জিতে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।